আজ বুদ্ধ জয়ন্তী। গোটা বিশ্বে 2557তম বুদ্ধ জয়ন্তী পালিত হচ্ছে। এ জয়ন্তীকে বৈশাখী পূর্ণিমাতেও আখ্যা দেওয়া হয়েছে হিন্দু সনাতনী ধর্মীয় সমাজে। রাজ্যেও পালিত হচ্ছে এই বুদ্ধ জয়ন্তী। রাজধানীর কুঞ্জবন বেনুবন বিহারে মহা সমারোহে পালিত হচ্ছে এই ধর্মীয় কর্মসূচি। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বুদ্ধ ধর্মের অহিংস বাণী সম্বলিত নানা দিক উঠে আসে মুখ্যমন্ত্রীর গুরুগম্ভীর আলোচনায়। উঠে আসে অহিংসার পথেই যে বিশ্ব শান্তির একমাত্র মার্গদর্শন সম্ভব সে কথাও। পাশাপাশি তুলে ধরেন সহিংস আক্রমণ নয়, তবে আক্রান্ত হলে পাল্টা প্রতিরোধেও যে সমান তালে সক্ষম সে কথাও ঘুরে ফিরে উঠে আসে মুখ্যমন্ত্রীর গলায়। দেখুন মুখ্যমন্ত্রীর বক্তব্য।
এখানে আজকে ভারত পাকিস্তানের যুদ্ধের কথা এখানে বলা হয়েছে, এখানে এটাও বলা হয়েছে এনাফ is enough. আমাদের ভারতবর্ষ কখনোই, ইতিহাস যদি আমরা দেখি, কখনোই ভারত কাউকে আক্রমণ করে না। এটা আমাদের ইনহেরেন্ট, আমাদের ডিএনএতে আছে। কিন্তু আমরা কাউকে ছেড়েও কথা বলবো না। তার উত্তর আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবার দিয়ে দিয়েছেন। এবং সেখানে একবার আপনারা চিন্তা করুন যে আমরা টেররিস্টদের এগেনস্টে কিন্তু যুদ্ধ ঘোষণা করেছি, এবং এত নিপুণভাবে যে টার্গেট ছিল, যে 9টার মতো যে টেররিস্টদের যেখানে ট্রেনিং নিত সেই স্থানগুলোকে একদম প্রেসাইজ ওয়েতে ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের সাধারণ নাগরিকদের বিরুদ্ধে কোনো যুদ্ধ না। তো সেই জায়গার মধ্যে তারপরও ওরা স্বভাবসিদ্ধ ওনাদের ধর্ম, বারবারও আমাদের ভারতবর্ষের উপর আক্রমণ করছিল, তার জবাব, মুখ্য জবাব দিয়েছে। এবং যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের আর্মি, নেভাল এবং এয়ারফোর্স সবাই মিলে যে ঘোষণা করেছেন যে অপারেশন সিন্দুর, সেটা কিন্তু এখনো থামেনি। সিজফায়ার হয়েছে, অনেকে ভাবছে যে আমরা বুঝি মাননীয় প্রধানমন্ত্রীজি সেটাকে বুঝি ওয়ার শেষ করে দিয়েছে, সেরকম কিছু না, এখনো আছে এবং আগামী দিনও থাকবে, যদি ওদের তরফ থেকে যে যে কথাগুলো আমরা বলছিলাম সেগুলো যদি মানা না হয়, এবং সেই কাজটা কিন্তু হবে। অহিংসা আমরা চাই না, আমরা অহিংসা চাই, হিংসা চাই না। কাজেই এই জায়গার মধ্যে যখন আমাদের উপর আক্রমণ হানবে, আমরা তার প্রত্যুত্তর আমরা দেব।
ভগবান বুদ্ধ অহিংসার বাণী ছড়িয়েছেন। মানব সমাজে অহিংসার মাধ্যমে শান্তির পথ খুঁজে নেওয়ার পথ দেখিয়েছিলেন গৌতম বুদ্ধ। সেই দিশা আজকেও সমানভাবে গোটা বিশ্বে প্রাসঙ্গিক, বললেন মুখ্যমন্ত্রী।
যিনি অস্থির চিত্ত, যিনি সত্য ধর্ম অবগত নন, যার মানসিক প্রসন্নতা নেই, তিনি কখনো প্রাজ্ঞ হতে পারেন না। ভগবান বুদ্ধের বাণী সেটা। উনি এটাও বলেছেন যে প্রত্যেকটা দিনের আমাদের গুরুত্ব বোঝা উচিত। প্রত্যেকটা দিন একটা নতুন ব্যক্তির কিন্তু জন্ম হয়, এবং এই যে নতুন জন্ম, সেটা একটা তার উদ্দেশ্য পূরণ করার জন্যই ও পৃথিবীতে এসছে, সেটা বুঝতে হবে আমাদের, এবং সেইভাবে তাকে welcome করতে হবে, এবং সেইভাবে তাকে কিন্তু এই পৃথিবীতে পাঠানো হয়েছে। উনি এটাও বলেছেন প্রত্যেক মানুষের তার অধিকার আছে, তার নিজের দুনিয়াকে স্বয়ং নিজেকে খুঁজে বের করতে হবে। উনি এটাও বলেছেন যে আনন্দ হলো বিশুদ্ধ মনের সহচর। বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করে করতে হবে, তাহলেই সুখের দিশা তুমি পাবে।
এদিন রাজ্যের নানা স্থানে বৌদ্ধ মন্দিরগুলিতেও যথাযোগ্য মান্যতায় পালন করা হয় বুদ্ধ জয়ন্তী। রাজধানীর কুঞ্জবনে থাকা বেনুবন বিহারে প্রতি বছরই ভিড় উপচে পড়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের। ভক্তি ভরে ভগবান বুদ্ধের পূজার্চনার পাশাপাশি ধর্মসভাতেও বেশ ভক্ত সমাগম ধরা পড়ে। এবছরও এর অন্যথা হয়নি। এদিনের সভামঞ্চে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মেয়র দীপক মজুমদার, রাজ্য সরকারের সচিব উত্তম কুমার চাকমা, বিবেকনগরের রামকৃষ্ণ মিশনের সম্পাদক শুভঙ্করানন্দজি মহারাজ সহ অন্যান্য অভ্যাগত অতিথিরা। প্রত্যেক বক্তাই বুদ্ধের অহিংস বাণীকে সমাজের পাথেয় করার আহ্বান জানান। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।